P M Kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই জন্য পুরো ভারতবর্ষের কৃষকরা অপেক্ষা করছেন। বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের কুড়ি তারিখে একটা সম্ভাব্য ডেট ছিল, কিন্তু সেই তারিখ পেরিয়ে যাওয়ার পরেও ব্যাংক অ্যাকাউন্টে আসলো না পিএম কিষাণ প্রকল্পের টাকা। কেন্দ্রীয় সরকার তাহলে কবে দেবে আপনাদের এই প্রকল্পের টাকা, বিস্তারিতভাবে জানাতে পারবেন আমাদের আজকের এই ছোট্ট আপডেটটিতে। পশ্চিমবঙ্গ সরকার যেমন একাধিক প্রকল্পের মাধ্যমে কৃষকদের সাহায্য করেন, ঠিক সেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে আর্থিক সাহায্য করেন এবং এটি সর্বোচ্চ কৃষকদের ছয় হাজার টাকা আর্থিক সাহায্য এবং এটি একবারেই কৃষকদের দেওয়া হয় না, প্রায় তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। তবে সব কৃষকদেরই সমান টাকা দেওয়া হয়, জমি কম বেশি নয়। এই প্রকল্পে যোগ্য কৃষক হলেই তিনি পাবেন ছয় হাজার টাকা তিনটি কিস্তিতে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই যে আপনাদের টাকা রয়েছে তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এপ্রিল টু জুলাই মাসের কিস্তি পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে, যেটা হচ্ছে কুড়িতম কিস্তির টাকা। April to July, August to September এবং অক্টোবর টু মার্চ, এই তিনটি কিস্তি এইভাবে কিন্তু চার মাস অন্তর অন্তর আপনাদের স্কিডিউল করা হয়েছে। বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকার জন্য যে সমস্ত কৃষকরা অপেক্ষাকৃত, সে সমস্ত কৃষকদের জন্য আমাদের আজকের এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। জুন মাসে কি আদৌ টাকা ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, এ বিষয়টা আপনাদের মনে অবশ্যই কিন্তু সবারই মনেই এটাই আসছে যে এই প্রকল্পের টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কি না এই জুন মাসে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা জুন মাসেই আপনারা পেতে চলেছেন। এর কারণটা হচ্ছে এই প্রকল্পে আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের পেমেন্ট প্রসেসড হয়ে যা হয়ে গিয়েছে অনেক দিন আগে এবং এই প্রকল্পের মাধ্যমে বারো তারিখে কিন্তু আপনাদের প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্টের যে টাকা তা কিন্তু স্যাংশন করে দিয়েছে এবং সেটি কিন্তু এজেন্সি দ্বারা অ্যাপ্রুভড করা হয়েছে এবং তার জন্য এই প্রকল্পের মাধ্যমে টাকা এই মাসে ঢুকবে। তবে কত তারিখে টাকা দেওয়া হবে তা কিন্তু সুনিশ্চিত নয়, কেন্দ্রীয় সরকার অফিসিয়াল তারিখ ঘোষণা করেননি। তবে এই প্রকল্পের মাধ্যমে আপনার যে টাকা দেওয়ার প্রসেস বা প্রক্রিয়া তা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, অর্থাৎ শুধুমাত্র এবার একটা ক্লিকের শুধু অপেক্ষা। এবার কেন্দ্রীয় সরকার কোন জায়গাতে এই সভামঞ্চ করবেন এবং কোন জায়গা থেকে টাকা দেবেন, এটাই শুধুমাত্র একটি ইভেন্টের আয়োজন শুধু বাকি রয়েছে। তবে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে যাবতীয় আপনাদের যে আপডেট সমূহ রয়েছে তা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই এই প্রকল্পের টাকা সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্পের টাকা এই জুন মাসের ব্যাংক অ্যাকাউন্টে আসার যে আপডেটস প্রক্রিয়া তা কিন্তু প্রত্যেকে জানেন যে এই মাসের আজ তিরিশ তারিখও আসতে পারে টাকা এবং এ মাসের পঁচিশ তারিখও টাকা দিতে পারেন। তবে টাকা দেওয়ার আগে অবশ্যই তিনি পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইট এবং P M Kisan dot gov dot in official ওয়েবসাইটে কিন্তু আপডেটস আগেই দিয়ে দেবেন, কারণ এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার আগে কিন্তু অফিসিয়াল আপডেট কিন্তু অ্যানাউন্স হয়ে যায়। এবং এটা শুধু এখন নয়, যতগুলো কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এসছে তার আগেই কিন্তু এই প্রকল্পের ব্যানার প্রকাশ করা হয় যে কটার সময় কোন জায়গা থেকে কত নম্বর কিস্তির টাকা কতজন কৃষককে কত কোটি টাকা দেবেন, এটা কিন্তু কেন্দ্রীয় সরকার আগে জানিয়ে দেয়। তো সেভাবে আপনারা বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা তা কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, এই নিয়ে আর কোনো সন্দেহ নেই। তবে আপনি কেওয়াইসি রয়েছে, আপনার স্ট্যাটাস চেক করবেন যে আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা। যদি আপনার স্ট্যাটাস যদি ঠিক না থাকে এবং আপডেটস না আসে, পেমেন্ট প্রসেস না থাকে, সেক্ষেত্রে আপনি টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না। তো অবশ্যই আপনি আপনার স্ট্যাটাসটি চেক করে নেবেন এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনার আসবে কিনা সেই বিষয়টুকু।